আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে, দূরের এবং কাছে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন, আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা রেখে বরাবরের মতো আজকে আবারও নতুন একটি ভিডিও উপস্থাপন করছি। একেবারে নতুন ভিডিও, নতুন রোটারের ভিডিও। অনেক অনেক কাস্টমার আমাকে ফোন করছিল বা অনেকজন আমাকে ফোন করছিল যে ভাই রোটার আছে নাকি। তো আপনারা চাইলে এই রোটারগুলো দেখতে পারেন। ভাইয়ারা ডিলার, রোটারের ডিলার, যতগুলো রোটার লাগে, 48 হোক বা 54 বুলেটের রোটার হোক, সব পাবেন নতুন, ফুল ফ্রেশ রোটার আছে। রাব্বানি এন্টারপ্রাইজ, রাবেয়া মোড়, পার্বতীপুর, দিনাজপুর, এখানে সৈয়দপুরের কাছে। আপনারা চাইলে সৈয়দপুরে আসতে পারেন। সৈয়দপুরের কাছে, দিনাজপুরের শেষ সীমানা, সৈয়দপুরের শেষ সীমানা, এটা দিনাজপুর সৈয়দপুরের মধ্যখানে। সমস্যা নয়, ভাইদের কাছে আরও অনেকগুলো রোটার আছে, শুধু এই দুটো স্যাম্পল দেখাচ্ছি। আপনারা হয়তোবা জানেন এটা হাইওয়ের একেবারে সাথে, বাস স্ট্যান্ডের সাথে এটা। আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। আর যারা বিজ্ঞাপন দিয়েছেন অবশ্যই আমাদের বিজ্ঞাপনের নাম্বার যোগাযোগ করবেন। অল্প টাকায় অল্প বাজেটে রোটার, অনেকগুলো রোটার আছে, নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন, সমস্যা নয়। ফুল ফ্রেশ রোটার, নতুন সবগুলো।